Welcome back to my channel Priyanka lifestyle. আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। রাধে রাধে বন্ধুরা, আমিও ভালো আছি। আজকে সকালবেলা থেকেই তোমাদের সাথে ভিডিও একটা শেয়ার করে নিচ্ছি। বিয়ের আগের দিনগুলো অন্যরকম ছিল আর বিয়ের পরের দিনগুলো অন্যরকম। আগে পুজোর কথা ভাবার আগে আমরা ঘরের কাজগুলোর কথাই ভাবতে হবে, তাই না? ঘরের কাজ শেষ করে তারপর সব কিছু চিন্তা করব। তো ঘুমের থেকে উঠেই আমি বাড়ির কাজগুলো একটু সেরে নিচ্ছি, ঘর দুয়ার পরিষ্কার করে নিয়েছি। তারপর দেখো ছেলেকে স্কুল নিয়ে যাচ্ছি। আজকে আমার বর তাড়াতাড়ি চলে এসেছে। এদিকে মাছ কাটা হচ্ছে, বরে সকালবেলায় কতগুলো মাছ নিয়ে এসছে। তারপরে দেখো আমার ঘর দুয়ার পরিষ্কার করে নিচ্ছি। বাড়িটা কতই না পরিষ্কার লাগছে দেখতে, তাই না? দেখতে খুবই ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে বাড়িঘর। কথায় আছে না, সংসার সুখী হয় রমণীর গুণে। তাই সংসার সুন্দর করতে গেলে আমরাই সংসারটাকে ভালো মতন করতে হবে, তাই না? দেখো এদিকে মাছ রান্না হয়ে গেছে কথা বলতে বলতে। তারপরে এদিকে কতগুলো বাসন বেরিয়েছে, এদিকে কুমোর ডোগা কেটে নিচ্ছে আমাদের বাড়িরই। আমি এখানে ঘর মুছে নিব। দেখো আমাদের ট্যাঙ্কিটা ওপরে ওঠানো হয়নি, তাই ট্যাঙ্কিতেই জল রাখি আমরা। এই ট্যাঙ্কি ট্যাঙ্কির জলে আমরা ইউজ করি, কিন্তু উপরে ওঠানো হয়নি। তারপর দেখো ওখানে আমি ঘর মুছে নিব। আর আমার ক্যামেরাম্যান হয়েছে আজকে আমার ননদ। তো আজকে ননদের বাড়িতেও যাব ভাবছি। আজকে আমি চলে যাব পার্লারে, তাই বোনও এসেছে। আমি আর বোন চলে যাব বোনকে নিয়ে পার্লারে চুল স্ট্রেট করব। তাই তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠেই সব কাজ করে নিচ্ছি। এখন বাজে সাড়ে নয়টা। পুচকাকে স্কুল দিয়ে চলে এসেছি। তারপর আমি এখানে ঘরের বাকি কাজগুলো সেরে নিয়ে রান্না বাড়াটাও কমপ্লিট করে নিয়েছি। রান্না বাড়াটা কমপ্লিট করে না গেলে বহুতগুলো কাজ থাকে, তাই না? বাড়িতে প্রচণ্ডই তো কাজ থাকে, কেন পূজা এসে গেছে। তো দেখো এদিকে মা বাসনগুলো মেজে নিচ্ছে। আর আজকে বলেছে বোন, বোন আজকে বলল দুধ কচুর পাতার মধ্যে চিংড়ি মাছ ভাপা খাবে, তাই মা এগুলো ঠিক করে নিচ্ছে। আমি আবার ছেলেকে আনতে যাব, রেডি হয়ে গেছি। কেমনে কেমনে টাইমগুলো চলে যাচ্ছে। তো রেডি হয়ে দেখো আমি বেরিয়েই পড়েছি ছেলেকে স্কুল থেকে এনে। এদিকে দেখো ভাত খা বোন আর আমি এক থালেই খেয়ে নিচ্ছি। তো এখন আমরা বেরিয়ে পড়ছি। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। সকালের খাওয়াটা বারোটা প্রায় একটাই বাজে। ছেলেকে বারোটার সময় এনেছি আর দেড়টার সময় বেরিয়ে একটার সময় বেরিয়ে পড়েছি। তো দেখো পার্লারও চলে এসেছি। এখানে আমার দুই দিন আগে শ্যাম্পু করা ছিল, আমি কালকে শ্যাম্পু করিনি, তাই আজকে আমাকে আগে ফার্স্টে শ্যাম্পু করে নিচ্ছি।
আমি চুল কাটতে না ভীষণ খারাপ পাই গো, আমি চুল রাখতে খুব ভালোবাসি। তবুও বলছে দিদিটা যে স্ট্রেট করার আগে অল্প চুল কেটে নিতে হবে, তাই দিদিকে বললাম যে তুমি অল্প করে চুল কেটে দেবে, বেশি কাটবে না। তবুও আমার মনটা না বহুত খারাপ হয়ে গেছে, আমার চুলটা কেটে দিচ্ছে, বহুত খারাপ লাগে। তো আমার চুল কাটাও হয়ে গেছে, এখনে একবার ক্রিমটা লাগিয়ে নিচ্ছে। এদিকে বর আমাকে খাওয়া দিয়ে চলে গেল। তো এখন খাবো আমরা বিরিয়ানি। তো বোনের জন্য, আমার জন্য আর দিদির জন্য বিরিয়ানি নিয়ে এসেছে। বলল তোমরা কি খাবে? ছেলে ফোন করে বলল বাবা বিরিয়ানি খাবো, তাই বিরিয়ানি নিয়ে এসেছে। তো আমার চুলটা ওয়াশ করে নিচ্ছে, তারপর আমি খেয়ে নিচ্ছি। আর এদিকে বোনরা খেয়ে ফেলেছে আগেই, ওদের খাওয়া হয়ে গেছে। এদিকে আমার চুলটা ধুয়ে দিয়েছে, তাই এখন দেখো আমি খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমার স্ট্রেটটা করে দিচ্ছে। তো খুবই ভালো লাগছে, এক্সাইটেড লাগছে যে কেমন হবে চুলটা। তো ফার্স্ট টাইম আমি করেছি, তো কেমন হয়েছে একটু আমাকে কমেন্ট করে বলবে। আমাকে এই দিদিটাই স্ট্রেট করে দিয়েছে। তো এই দিদিটার নাম হলো রিমলিদি। তো রিমলিদিকে একটু হাই বলে দেবে। আর পার্লারটার নাম হয়েছে রিমলি বিউটি পার্লার। তো কেতকীবাড়ি, তেজপুর। তোমরা যারা করতে পাই এই দিদিটার কাছেও যেতে পারবে। দেখো আমরা ঘরে চলে যাচ্ছি।
আমি বোনদের বাসায় এসেছি, চুল স্ট্রেট করে ডাইরেক্ট এখানে চলে এসেছি। কেন পার্লারটা আমি যেখানে করেছি এটা আমার বোনদের বাড়ির সামনেই, তাই এখানেই থাকছি দুই দিন, তারপর আমি চলে যাব দুই দিন পরে।
ভিডিও দিতে।
পারিনি, একটু ব্যস্ততায় ছিলাম, তাই তোমাদের সাথে কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছিলাম যে আমি দুই দিন পরে ভিডিওটা আপলোড করব। তো দেখো আমার ফাইনাল লুক, আমি চুল স্ট্রেট করে নিয়েছি। তো কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে। পুজো এসেছে তাই না, একটু নিজেকে তো সাজুগুজু করতে হবে, তাই তাই আমি স্ট্রেট করে নিয়েছি ফার্স্ট টাইম। তো যদি ভিডিওটা তোমরা দেখে ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দেবে। আর নতুন ভিডিও নিয়ে আমি আবার চলে আসব। তো দেখি কবে আবার ভিডিওটা দিতে পারি, হয়তো মহালয়াতে আসব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ততক্ষণে বাই।